সত্যিই তো রোজ একই খাবার খেতে কার ভালো লাগে বলো? আর একঘেয়েমি খেতে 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 সত্যিই জিভে চড়া পড়ে গেছে। এই গরমে রোজ আলু সিদ্ধ ভাত আর আলু ভাজা এসব খেতে খেতে আর ভালোই লাগছে না। তাই পিয়াস বলল, মা একটু পনিরের তরকারি করো না, অনেক দিন খাইনি। ঠিক আছে, আমি বললাম আজকেরই রাতে রান্না করব, কারণ রাতে ছাড়া তো আমার সময় নেই। তো চলো আজকে পনিরের তরকারি করা যাক। নিয়ে নিয়েছি পনির, টমেটো, আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ, এদিকে নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, আর নিয়েছি দেখো টমেটো সস, সোয়া সস, নুন, এদিকে নিয়েছি হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, নিয়েছি কর্নফ্লাওয়ার। প্রথমে কর্নফ্লাওয়ার দিয়ে হলুদ দিয়ে নুন দিয়ে পনিরগুলোকে ভালো করে মেখে নেব। চলো পনিরগুলোকে তো ভালো করে মাখা হয়ে গেল। এবার কড়াইতে দিয়ে দিয়েছি গরম তেল। এবার এক এক করে পনিরগুলোকে ছেড়ে দিচ্ছি। পনিরগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক, ততক্ষণে আমি কর্নফ্লাওয়ারটা গুলে নিই। গ্রেভি করার জন্য কর্নফ্লাওয়ারটা অল্প করে নিয়ে এটা ভালো করে গুলে নেব। দেখো ভালো করে গুলে নিচ্ছি। এদিকে গোলাও হয়ে যাবে, ওইদিকে ভাজাও হয়ে গেল। পনিরগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এবার এগুলোকে তুলে নেব কড়াই থেকে। এবার দেখো দিয়ে দিচ্ছি অল্প করে জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দেবো রসুন, কাঁচা লঙ্কা, অল্প করে পেঁয়াজ আর আলুগুলোকে আগে একটু ভেজে নেব। দিয়ে দিলাম আলু, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর বাকিগুলো দেব। এটা একটু ঢেকে দেবো। দেখো অল্প করে নুন দিয়ে দিলাম যাতে এটা ভালো মতন ভাজা ভাজা হয়ে যায়। এর মধ্যে একটা ডিমও দিয়ে দিলাম, কারণ আমার শ্বশুরমশাই পনির খেতে পছন্দ করেন না, তাই ওনার জন্য একটা ডিম দিয়ে দিলাম। এরপর দেখো এগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো। এগুলো একটু নুন দিয়ে চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। একটু ঢাকা দেব যাতে ভালো মতো ভাজা হয়ে যায়। অল্প করে চিনি দিয়ে দিলাম। দেখো ঢেকে রেখেছিলাম, এটা ভালো মতো ভাজাভুজি হয়ে গেছে। এবার এর মধ্যে সসগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি টমেটো সস, সোয়া সস। এবার গ্রেভি করার জন্য কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দিলাম। এটা ভালো করে ঢেকে এবার ফুটিয়ে নেব। তার আগে দিয়ে দেবো এই পনির ভাজাগুলো। এবার এটাকে একটু নেড়ে, আলতো হাতে নেড়ে ঢেকে দিলাম। দেখো মোটামুটি গ্রেভি হয়ে গেছে, রান্নাও কমপ্লিট, নামিয়ে নিয়েছি। এবার পিয়াস দেখি কি বলছে, দিয়ে পিয়াসকে একটু দিলাম, দেখি বাবু খেয়ে কি বলছে, কেমন হয়েছে। বাহ, ও তো বলছে খুবই ভালো হয়েছে।